আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, মার্কিন হুমকি পাত্তা দিল না খামেনি, পাল্টা প্রতিরোধ চলবেই, ইরানের কঠোর অবস্থান। এরপর জানবেন, বিশ্বকে ভেনেজুয়েলায় ব্যস্ত রেখে ইরানে হামলার পরিকল্পনা ইসরায়েলের। আরও জানবেন, এবার সৌদি আরবের সঙ্গে মুখোমুখি আরব আমিরাত, নতুন করে যুদ্ধের উত্তেজনা মধ্যপ্রাচ্যে। এবার ট্রাম্পের তোপের মুখে ভারত, আরও শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। সর্বশেষ জানবেন, ভেনেজুয়েলার তেল দখলে নিতে ট্রাম্প কি কারাকাসে পুতুল সরকার বসাতে যাচ্ছেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের ক্রমাগত সামরিক ও রাজনৈতিক হুমকিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করেছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আমেরিকার চাপ, নিষেধাজ্ঞা কিংবা ভয় দেখানোর নীতির কাছে ইরান কখনোই নতি স্বীকার করবে না। বরং আগ্রাসন চললে পাল্টা প্রতিরোধ আরও জোরদার করা হবে, এমন কঠিন বার্তাই দিয়েছেন তিনি। তেহরানে দেওয়া এক বক্তব্যে খামেনি বলেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে দেশটির অর্থনীতি ভেঙে দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি সামরিক হুমকি দিয়ে ইরানকে দুর্বল করার পরিকল্পনাও করছে ওয়াশিংটন। তবে তার ভাষায়, এইসব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে এবং ভবিষ্যতেও ব্যর্থ হবে। প্রতিরোধই ইরানের নীতি, আর এই নীতি থেকে এক চুলও সরে আসবে না তেহরান। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে অতিরিক্ত সেনা ও যুদ্ধজাহাজ মোতায়েন নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ইরানের দাবি, এই উপস্থিতি পুরো অঞ্চলকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। খামেনি বলেন, যুক্তরাষ্ট্র নিজেই অস্থিরতার উৎস, অথচ অন্যদের দায়ী করার চেষ্টা করছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীও সর্বোচ্চ নেতার বক্তব্যের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বলেছেন, ইরান শুধু নিজের ভূখণ্ড নয়, বরং আঞ্চলিক প্রতিরোধ শক্তিগুলোর নিরাপত্তা রক্ষাতেও প্রস্তুত। প্রয়োজনে যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে কঠোরভাবে। এদিকে যুক্তরাষ্ট্র দাবি করছে, তারা মধ্যপ্রাচ্যে নিজেদের স্বার্থ ও মিত্রদের নিরাপত্তা রক্ষার জন্যই কঠোর অবস্থান নিচ্ছে। তবে বিশ্লেষকদের মতে, এই পাল্টাপাল্টি হুমকি ও শক্তি প্রদর্শন কূটনৈতিক সমাধানের পথ আরও সংকুচিত করে দিচ্ছে। বিশেষ করে গাজা যুদ্ধ, লেবানন সীমান্ত উত্তেজনা ও উপসাগরীয় অঞ্চলের অস্থিরতার মধ্যে ইরান মার্কিন দ্বন্দ্ব পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সব মিলিয়ে মার্কিন হুমকিকে পাত্তা না দিয়ে খামেনির পাল্টা প্রতিরোধের ঘোষণা স্পষ্ট করে দিচ্ছে, তেহরান এখন আর চাপের রাজনীতিতে বিশ্বাস করে না। এই কঠোর অবস্থান মধ্যপ্রাচ্যের নতুন শক্তির সমীকরণ তৈরি করছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এরপর জানবেন, ভেনেজুয়েলাকে ঘিরে যখন আন্তর্জাতিক রাজনীতি উত্তাল, ঠিক সেই সময়েই মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের একটি অংশের দাবি, বিশ্বশক্তিগুলো ভেনেজুয়েলার সংকটে ব্যস্ত থাকার সুযোগ নিয়ে ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। এই সম্ভাব্য কৌশল নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। সম্প্রতি ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ইরানের মধ্যে টানাপোড়েন তীব্র আকার ধারণ করেছে।
এই সংকট বিশ্ব গণমাধ্যম ও কূটনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি তুলনামূলকভাবে আড়ালে চলে গেছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতিকে কৌশলগত সুযোগ হিসেবে দেখছে তেল আবিব। ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি বলে দাবি করে আসছে। বিভিন্ন সময়ে ইসরায়েলি নেতারা প্রকাশ্যে বলেছেন, প্রয়োজনে একতরফা হামলাতেও তারা পিছপা হবে না। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি সামরিক বাহিনীর তৎপরতা বৃদ্ধি ও গোয়েন্দা কার্যক্রম জোরদার হওয়ায় সেই আশঙ্কা আরও জোরালো হয়েছে। ইরানও বিষয়টি নজরে রাখছে বলে জানিয়েছে। তেহরানের রাজনৈতিক ও সামরিক মহলের দাবি, শত্রুপক্ষ গোপনে হামলার ছক কষলে তার জবাব হবে কঠোর ও বহুমুখী। ইরানের সর্বোচ্চ নেতার ঘনিষ্ঠ মহল থেকে বলা হয়েছে, কোনো ধরনের আগ্রাসন হলে শুধু ইসরায়েল নয়, পুরো অঞ্চলই তার পরিণতি ভোগ করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইরান ইসরায়েল সংঘাত এড়ানোর কথা বললেও বাস্তবে তাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। ভেনেজুয়েলা সংকটে ওয়াশিংটনের ব্যস্ততা ইসরায়েলকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি সত্যিই ভেনেজুয়েলা ইস্যুর আড়ালে ইরানে হামলা চালানো হয়, তাহলে তা মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। সেই সঙ্গে বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। সব মিলিয়ে ভেনেজুয়েলাকে কেন্দ্র করে তৈরি হওয়া বৈশ্বিক উত্তেজনার আড়ালে ইরান ইসরায়েল সংঘাতের সম্ভাবনা বিশ্বকে আরও অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে, এমন আশঙ্কাই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে আবারও অস্থিরতার আশঙ্কা দেখা দিয়েছে। দীর্ঘদিনের মিত্র সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ক্রমেই বাড়ছে মতবিরোধ, যা এখন মুখোমুখি অবস্থানে রূপ নিচ্ছে। আঞ্চলিক রাজনীতি, প্রভাব বিস্তার ও কৌশলগত স্বার্থকে কেন্দ্র করে দুই দেশের টানাপোড়েন নতুন করে যুদ্ধের শঙ্কা তৈরি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইয়েমেন সংকটকে ঘিরে সৌদি আরব ও আরব আমিরাতের মধ্যে মতপার্থক্য আগেও প্রকাশ্যে এসেছিল। শুরুতে একই জোটে থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের লক্ষ্য ও কৌশলে ভিন্নতা দেখা দেয়। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে প্রভাব বিস্তার নিয়ে দুই দেশের মধ্যে নীরব প্রতিদ্বন্দ্বিতা এখন আর গোপন নেই। এছাড়া তেল উৎপাদন নীতি, আঞ্চলিক নেতৃত্ব ও লোহিত সাগর ও উপসাগরীয় বাণিজ্য পথ নিয়ন্ত্রণ নিয়ে সৌদি আমিরাত সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। সম্প্রতি কূটনৈতিক বক্তব্য ও সামরিক তৎপরতায় এই উত্তেজনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। দুই দেশই নিজেদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষার কথা বললেও বাস্তবে তা শক্তি প্রদর্শনের দিকে এগোচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরব মধ্যপ্রাচ্যে নিজেকে প্রধান নেতৃত্বের আসনে রাখতে চায়। অন্যদিকে আরব আমিরাত অর্থনৈতিক ও সামরিক শক্তির জোরে আলাদা প্রভাব বলয় তৈরি করছে। এই নেতৃত্বের দ্বন্দ্বই মূলত বর্তমান উত্তেজনার কেন্দ্রবিন্দু। এই পরিস্থিতিতে ইরান, যুক্তরাষ্ট্র ও অন্যান্য আঞ্চলিক শক্তির ভূমিকা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। কোনো পক্ষকে সমর্থন বা উস্কানি দিলে এই দ্বন্দ্ব দ্রুত বড় সংঘাতে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে সৌদি আরব ও আরব আমিরাতের মধ্যে বাড়তে থাকা এই উত্তেজনা শুধু দুই দেশের সম্পর্কেই নয়, গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার ওপর নতুন করে হুমকি হয়ে দাঁড়াচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কূটনৈতিক উদ্যোগ না নেওয়া হলে অঞ্চলটি আরও বড় অস্থিরতার দিকে এগিয়ে যেতে পারে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
আরও জানবেন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতকে সরাসরি নিশানা করেছেন। আমেরিকা ফার্স্ট নীতির কথা সামনে এনে তিনি ভারতীয় পণ্যের ওপর আরও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। ট্রাম্পের এই মন্তব্যের পর ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্ক নতুন করে চাপের মুখে পড়েছে এবং দুই দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে। এক সাম্প্রতিক বক্তব্যে ট্রাম্প অভিযোগ করেন, ভারত দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে আসছে। তার ভাষায়, ভারত বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশগুলোর একটি, যার ফলে মার্কিন কৃষক ও শিল্প কারখানাগুলো বড় ক্ষতির মুখে পড়ছে। ট্রাম্প বলেন, ভারত আমাদের বাজারে প্রবেশাধিকার পেলেও আমরা একই সুবিধা পাচ্ছি না। এই অন্যায় আর চলবে না। ট্রাম্প আরও স্পষ্ট করে জানান, তিনি ক্ষমতায় ফিরলে ভারতীয় পণ্য, বিশেষ করে শিল্পজাত পণ্য, ওষুধ, টেক্সটাইল ও প্রযুক্তি খাতে অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। তারই বক্তব্য ভারতীয় রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে, কারণ যুক্তরাষ্ট্র ভারতের অন্যতম বড় রপ্তানি বাজার। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই কড়া অবস্থানের পেছনে রয়েছে আসন্ন মার্কিন নির্বাচন ও অভ্যন্তরীণ রাজনীতি। ভোটারদের কাছে শক্ত অবস্থান দেখাতে গিয়ে তিনি বাণিজ্য ইস্যুকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। ভারতের মতো বড় অর্থনীতিকে লক্ষ্য করে হুমকি দেওয়া ট্রাম্পের পুরনো কৌশলেরই পুনরাবৃত্তি বলে মনে করছেন অনেকে। ভারতের নীতি নির্ধারক মহলে বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ভারত মনে করছে, দুই দেশের কৌশলগত ও প্রতিরক্ষা সম্পর্ক ভালো হলেও বাণিজ্য ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের চাপ বাড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, নতুন করে শুল্ক আরোপ হলে ভারতের রপ্তানি আয়ের ওপর নেতিবাচক প্রভাব পড়বে এবং কর্মসংস্থানও ঝুঁকিতে পড়তে পারে। অন্যদিকে ট্রাম্প সমর্থকদের দাবি, ভারতসহ অন্যান্য দেশ দীর্ঘদিন ধরে আমেরিকার বাজারে সুবিধা নিয়েছে, এখন সেই ভারসাম্য ফিরিয়ে আনার সময় এসেছে। তাদের মতে, কঠোর শুল্ক নীতি আমেরিকার অর্থনীতি রক্ষা করতে পারে। সব মিলিয়ে ট্রাম্পের নতুন শুল্ক হুমকি ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ককে আবারও এক কঠিন পরীক্ষার মুখে ফেলেছে। কূটনৈতিক বন্ধুত্ব থাকলেও বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বাড়ছে। এই উত্তেজনা অব্যাহত থাকলে শুধু দুই দেশ নয়, বৈশ্বিক অর্থনীতিতেও এর প্রভাব পড়তে পারে, এমন আশঙ্কাই এখন করছেন অর্থনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা। সর্বশেষ জানবেন, আপনা মাসে হরিণা বৈরী। প্রাচীন চর্যাপদের এই উক্তি যেন আজ লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলার ক্ষেত্রেও প্রযোজ্য হয়ে উঠেছে। বিপুল প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেলই কি ভেনেজুয়েলাকে ঠেলে দিচ্ছে ভয়াবহ সংকটের দিকে? এ প্রশ্ন নতুন করে সামনে এসেছে আন্তর্জাতিক রাজনীতিতে। ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত অপরিশোধিত তেল মজুতের দেশ। আন্তর্জাতিক জ্বালানি সাময়িকী অয়েল অ্যান্ড গ্যাস জার্নালের তথ্য অনুযায়ী 2023 সাল পর্যন্ত ভেনেজুয়েলার মজুত তেলের পরিমাণ প্রায় 303 বিলিয়ন ব্যারেল। ওপেকের হিসাব বলছে, বিশ্বের মোট প্রমাণিত তেল মজুতের প্রায় 20 শতাংশই রয়েছে ভেনেজুয়েলার ভূগর্ভে। তুলনামূলকভাবে যুক্তরাষ্ট্রের তেল মজুত এর পাঁচ ভাগের এক ভাগেরও কম। বিশ্লেষকদের মতে, এই বিপুল তেল সম্পদই ভেনেজুয়েলার জন্য আশীর্বাদ নয়, বরং অভিশাপে পরিণত হয়েছে। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল দখলের লক্ষ্যেই রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে। নিষেধাজ্ঞা, কূটনৈতিক একঘরে করা এবং নিরাপত্তাজনিত অভিযোগ সবকিছুই এই বৃহত্তর পরিকল্পনার অংশ বলে দাবি তার। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন।
ওয়াশিংটনের দাবি, ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে মাদক ও অস্ত্র পাচার হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ চক্র সক্রিয় রয়েছে এবং মাদুরো সরকার এতে জড়িত। মার্কিন প্রশাসনের ভাষায়, মাদুরো একজন অবৈধ প্রেসিডেন্ট এবং তার শাসন মানবাধিকার লঙ্ঘনে পরিপূর্ণ, যা শুধু অঞ্চল নয়, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এই প্রেক্ষাপটে সম্প্রতি ভেনেজুয়েলাকে ঘিরে চরম বিতর্কিত কিছু দাবি সামনে এসেছে। কিছু আন্তর্জাতিক বিশ্লেষক ও রাজনৈতিক মহলের মতে, যুক্তরাষ্ট্র অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামে একটি গোপন অভিযানের মাধ্যমে কারাকাসে হস্তক্ষেপ চালিয়েছে, যা ভেনেজুয়েলার সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। এসব দাবি নিয়ে এখনও আন্তর্জাতিকভাবে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে এ নিয়ে বিশ্বজুড়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার ঘটনাপ্রবাহ যদি সত্যিই তেলকেন্দ্রিক ক্ষমতার লড়াইয়ের ফল হয়, তাহলে তা আধুনিক যুগের সম্পদ সাম্রাজ্যবাদের একটি স্পষ্ট উদাহরণ হয়ে থাকবে। ইতিহাস বলছে, যেখানে বিপুল সম্পদ, সেখানে হস্তক্ষেপও অনিবার্য হয়ে ওঠে। সব মিলিয়ে ভেনেজুয়েলার তেল সম্পদ এখন দেশটির শক্তি নয়, বরং অস্তিত্ব সংকটের কেন্দ্রবিন্দু। যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে প্রশ্ন, অভিযোগ ও পাল্টা বক্তব্যের মাঝখানে দাঁড়িয়ে ভেনেজুয়েলা এখন বিশ্ব রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর ইস্যুগুলোর একটি। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা শুধু লাতিন আমেরিকায় নয়, পুরো বিশ্বের ভূরাজনীতির গতিপথ বদলে দিতে পারে।